খালাতো বোনের সাথে দুইটা দিন চোখের পলকে পার হয়ে গেল, তার চলে যাওয়ার দিন হয়ে গেল। সেদিন কি কি করলাম সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome back to Anannya's Nest. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো খালাতো বোন আসছে, দুই দিন পার হয়ে গেছে, তার সাথে দুটো দিন বেশ ভালোই ভালোই কেটে গেছে। তারপরে যে তার যাওয়ার দিন হয়ে গেছে। সেদিন সকালবেলা নাস্তা করে নেওয়ার পর দেখলাম যে আব্বু বাজার থেকে মাছ নিয়ে আসছে, আম্মু সেই মাছগুলা বের করে কেটে নিচ্ছিল। আর হচ্ছে এর মধ্যেই আমার একটা ফোন আসলো, আমি কিছু ব্লাউজ অর্ডার করেছিলাম, তো সেগুলো চলে আসছে। আমি পার্সেলটা রিসিভ করে চেক করে নিচ্ছিলাম যে ব্লাউজগুলো সব ঠিকঠাক আছে কিনা।
এখানে আমাদের সাত বোনের জন্য সাতটা ব্লাউজ ছিল একটা প্রোগ্রামের উদ্দেশ্যে।
তারপর এই তো যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম সেজন্য সেদিন আর রান্না বান্নার কাজ দায়িত্ব আমি নিইনি, আর সব রান্না আম্মুই করেছে। আম্মু শুধু আমাকে বলল যে তুমি একটু পোলাওটা করে নাও, আমি পোলাওটা রান্না করে নিচ্ছিলাম। তো এই তো এখানে পোলাওয়ের চাউলটা ভেজে নিচ্ছি। আমি সবসময় পোলাওটা ঘি দিয়েই করে থাকি।
আসলে ঘি দিয়ে পোলাও রান্না করলে পোলাওটা অনেক সুন্দর একটা স্মেল আসে, পোলাওয়ের টেস্টটা সুন্দর হয়। আর হচ্ছে পোলাও রান্নার সময় সব সময় পোলাওয়ের চাউলটা আগে থেকে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিতে হয়, মোটামুটি পনেরো বিশ মিনিট মতো পানিতে ভিজিয়ে রাখতে হয়। এভাবে করে পোলাও রান্না করলেও পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হয়। আর হচ্ছে পোলাওটা সব সময় গরম পানি দিয়ে রান্না করতে হয়, এটাও পোলাও পারফেক্ট হওয়ার একটা টিপস। তারপরেই তো আমার পোলাও রান্না হয়ে গেছে। আমি হচ্ছে রাইস কুকারে পোলাও রান্না করে নিয়েছি। তারপরে হচ্ছে ডালের বড়া করা দরকার ছিল, তো আমার শরীরটা যেহেতু ভালো ছিল না, তো আমার খালাতো বোন বলল যে আপু তুমি দাও আমাকে, আমি করে দিচ্ছি, শুধু তো ডালের বড়াটাই, এটা এটুকু আমি করে দিলে কিছু হবে না। তারপরেই তো আম্মু সব রান্না বান্না করে নিয়েছে। এখানে ছিল হচ্ছে মাছের ডিম দিয়ে আলু ভাজি, এটা আমার অনেক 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 বেশি পছন্দ। তারপর ছিল হচ্ছে মুরগির মাংস, আর তার মধ্যে ডিম দিয়ে দিয়েছিল আম্মু। আমরা এভাবেই করি, মুরগির মাংস রান্না করলে তার মধ্যে ডিম দিয়ে দিই। আর এই তো সেই ডালের বড়াটা। আর এই যে আম্মু এখানে হচ্ছে লাল শাক তুলে নিয়েছে বেশি করে, বড় বড় দুইটা হচ্ছে বান্ডিল বানিয়ে নিয়েছে, বান্ডিল না আট যেটাই হোক। আমার খালাতো বোন যেহেতু চলে যাবে বিকালবেলা, তো আম্মু ওর কাছে দিয়ে দেবে কিছু জিনিস। লাল শাকটা তুলে আম্মু বেশ ভালো সুন্দর মতো করে আটি করে দিয়েছে। তারপরে তো গোড়াটা ধুয়ে একটা ব্যাগের মধ্যে দিয়েছে, ও চলে যাবে। তারপরে তো বিকালবেলা ও চলে যাওয়ার পর আমি হচ্ছে সন্ধ্যার দিকে কেক বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে চারটা ডিম দিয়ে আমি পাউন্ড কেক করব। আমি এখানে দুইটা পাউন্ড কেক রেডি করব। এটা হচ্ছে আমার মামাতো বোন হচ্ছে এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে, তো আম্মু বলছিল ও এত ভালো রেজাল্ট করেছে, ওকে কিছু একটা দেওয়া দরকার। আর হচ্ছে আমার এই মামাটা আমার হাতের এই পাউন্ড কেক নাকি অনেক বেশি পছন্দ করে, তো আম্মু বললো যে পাউন্ড কেকটা বানিয়ে দেওয়ার জন্য। আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, তাহলে দুইটা পাউন্ড কেক বানিয়ে দিই। আর হচ্ছে তার সাথে আমি ছোট্ট করে একদম টিফিন বক্সের যে ছোট মোল্ড পাঁচ ইঞ্চি সাইজের, সেই মোল্ডে একটা ছোট্ট চকলেট কেক বানিয়ে নিয়েছি।
আমার যেহেতু চকলেট কেক খেতে ইচ্ছা হচ্ছিলো আর আমার বাসায় চকলেট কেক কেউ খায় না, তাই আমি এই পাউন্ড কেকের সাথেই ছোট্ট করে একটা বানিয়ে নিয়েছি। আর এই তো কেকগুলো হওয়ার পরে আমি একদম ঠান্ডা করে সুন্দর মতো ঠান্ডা করে এগুলো এখন মোল্ড আউট করে নিচ্ছি। আমার পাউন্ড কেকগুলো আমার বাসায় সবাই আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করে। আমার ভাইয়া তো আমার হাতের ক্রিম দেওয়া কেক একদমই পছন্দ করে না, ও সব সময় বলে যে হচ্ছে ওর এই পাউন্ড কেকটাই ভালো লাগে। তাই জন্য ভাইয়া আসলে বা আমি ভাইয়ার বাসায় গেলে সব সময় পাউন্ড কেকটাই করে নিয়ে যাই। আর এই পাউন্ড কেকটা না টি টাইম স্ন্যাক্স বা একদম যে কোনো টাইমে খাওয়ার জন্য একদম পারফেক্ট। আমার বাসায় এই কেকটা খুব চলে, খুব। আমি মাঝে মধ্যেই বানাই, আর আমার ভাইয়া আসলে তো প্রত্যেকবার বানানো হয় এই কেকটা। আমার একটা আপুর বাচ্চারাও আমার এই কেকটা ভীষণ পছন্দ করে। ওদের বাসায় যখন যাই ওদের জন্যও এই কেকটা বানিয়ে নিয়ে যাই। আর এই পাউন্ড কেকটা খেতে আসলেই মজা হয়, অনেক সুন্দর সফট হয় আর হচ্ছে ময়েস্টও হয়। পাউন্ড কেকগুলো তো একদম স্পঞ্জ কেকের মতো, যেরকম আমরা ক্রিম দেওয়া কেকগুলো করে থাকি সেরকম করতে হয় না। পাউন্ড কেকটা হচ্ছে ময়েস্ট হবে। পাউন্ড কেকটা খেতে গেলে হচ্ছে গালের মধ্যে একদম শুকনা লাগবে না। স্পঞ্জ কেকগুলোতে যেহেতু সুগার সিরাপ দেওয়া হয় বা হচ্ছে ক্রিম ট্রিম দেওয়া হয়, তখন ওগুলোতে আর বোঝা যায় না যে ওগুলো অত বেশি স্পঞ্জি। কিন্তু পাউন্ড কেকটা যেহেতু শুধু খাওয়া হয় সেজন্য পাউন্ড কেকটা যদি অত বেশি স্পঞ্জি করে করা হয় তাহলে খেতে ভালো লাগে না। আর আমার ভাইয়া তো যদি একটু স্পঞ্জি হয়ে যায় পাউন্ড কেক একদমই খেতে চায় না, বলে যে হচ্ছে তুলার মতো কেক বানিয়েছিস, এটা তো মুখের মধ্যে দিলেই হাওয়া হয়ে যাবে। তো এই তো আমার আমি হচ্ছে কেকগুলোকে কেটে নিচ্ছিলাম, হ্যাঁ এগুলোকে ভালো মতো স্লাইস করে নিচ্ছি। তারপর দু এক পিস কাটার পরে খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছিল। আমি দুইটা কেক একসাথেই সবগুলো কেটে নিয়েছি। আমি দুইটা কেক এক একসাথে কাটার চেষ্টা করছিলাম, হতেই চাচ্ছিল না, একটা এক পাশ থেকে খুলে সরে যাচ্ছিল। আমি কেকগুলো সন্ধ্যার সময় বানিয়ে নিয়েছিলাম, যেহেতু আম্মু বলছিল যে রাত্রেবেলা দিয়ে আসতে যাবে। তো তারপরে আম্মু বললো যে ঠিক আছে চলো। এশার নামাজের পরে মোটামুটি নয়টার দিকে আমরা গিয়েছিলাম মামাদের বাড়িতে, যেহেতু আমাদের বাড়ি থেকে একদমই কাছে, আমার বাড়ির সামনেই বলা যায়। তো রাত্রেবেলা মামাদের বাড়িতে দিয়ে আসছিলাম। আমার মামাতো ভাই বোনরা তো কেকটা খেয়ে অনেক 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 পছন্দ করেছে। আর এই তো সেই চকলেট কেকটা এক দেখেই বোঝা যাচ্ছে কত ছোট। এই চকলেট কেকটা হচ্ছে একটা ভিডিও আমি খুব তাড়াতাড়ি পোস্ট করব। তো এই তো চকলেট কেকটা আমি হচ্ছে স্পঞ্জ কেক বানিয়েছি, যেহেতু এটা কেক যেহেতু এটা ক্রিম দিয়ে ডেকোরেট করব, তাই হচ্ছে এটা স্পঞ্জ কেকের বেস করেছিলাম। আর এই তো ছোট্ট একটা মোল্ডে ছোট্ট একটা চকলেট কেক বেক করে নিয়েছি। আমি হচ্ছে পিছন থেকে যেই পেপারটা ছিল সেই পেপারটা সরিয়ে নিয়েছি। কেকটা আলহামদুলিল্লাহ অনেক সফট হয়েছিল, অনেক মজা হয়েছিল। পরে আমি কেক ক্রিম দিয়ে ডেকোরেশন করেছিলাম এটাকে। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।